আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে আপনারা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। ভিডিওতে হাতে করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দেশি গুলশা মাছের পোনা, কোনো বড় ছোট নাই, এক সাইজের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা এসে নিয়ে যেতে চান তারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। তো আরেকটি কথা বলে রাখি, এই মাছগুলো এটি কিন্তু একটি লাভজনক মাছ, কারণ অন্যান্য কেপটি জাতীয় মাছের তুলনায় এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং এই মাছগুলো কম খরচে চাষ করা যায়। আর চাষের ক্ষেত্রে আপনি যে কোনো পুকুরে বা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।